কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুলের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ।
কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুলের শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান আমাদের এখনই শুরু হবে। শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আজকে উপস্থিত আছে আমাদের সম্মানিত শিক্ষক মহোদয় বৃন্দ, পরিচালক ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী।
আসসালামু আলাইকুম। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের সাথে আছি আমি পিঙ্কি আক্তার। এবার বিস্তারিত। পাবনা বেড়া উপজেলার কাশীনাথপুর কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে অসহায় দরিদ্র শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। উনতিরিশে জানুয়ারি সোমবার সকালে উক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, পরিচালনা পরিষদ এবং শিক্ষার্থীবৃন্দ। অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পেরে খুশি অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম। আমাদের কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুল অ্যান্ড কলেজের শীতার্তদের জন্য এখান থেকে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে, আর তাই জন্য আমরা অনেক খুশি এবং আনন্দিত। আর আমরা চাই এই বস্ত্র বিতরণ প্রতি বছরই থাকুক, এই জন্য আমাদের শিক্ষকদের কাছে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা শীত শীতার্ত বস্ত্র বিতরণ করলাম, তার আমরা এতে খুবই খুশি এবং আনন্দিত। এটি যেন প্রতি বছরই আমাদের স্কুল থেকে প্রদান করা হয়।
আসলে কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুল অ্যান্ড কলেজ থেকে আমাদের যে বস্ত্র বিতরণ, শীতার্ত মানুষের জন্য বস্ত্র বিতরণ করছে, এর জন্য আমরা সবাই খুশি। আর আমাদের যে কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুল অ্যান্ড কলেজের যে শীত মানে বস্ত্র বিতরণটা করা হচ্ছে, তার জন্য আমরা সবাই খুবই আনন্দিত। আর আমরা চাই যে প্রতি বছর যেন এরকমভাবেই হয়, আর আমাদের স্কুলের নাম যাতে পুরা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। আমরা চাই সবাই প্রত্যেক স্কুল থেকে যদি দেয়, আমাদের তাও আমাদের বাংলাদেশের গরিব মানে গরিব মানুষ অনেক, কিন্তু তার মধ্যে থেকে যদি আমরা কিছুটা হলেও যদি তাদের সাহায্য করতে পারি, এই শীতার্ত মানুষের শীতার্ত মানুষের মধ্যে যদি শীতবস্ত্র বিতরণ করতে পারি, তাহলে খুবই আমরা যারা গরিব মানুষ তাদের অনেক উপকার হবে।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় অসহায় মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব বলে মনে করেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ শারমিন সুলতানা। এ সময় তিনি বলেন,
রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুলের একজন অধ্যক্ষ। আজকে আমাদের কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুলের পক্ষ থেকে শীতার্তদের মাঝে ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে কিছুটা তাদের গরিব অসহায় মানুষের শীতার্তদের বস্ত্র বিতরণ করা হলো। এই উপলক্ষে আমরা চেষ্টা করেছি যে প্রায় পঞ্চাশ ষাটজন মানুষকে শীত থেকে একটু পরিত্রাণ পাওয়ার চেষ্টা করেছি এবং আমরা ভবিষ্যতে আরও এটা এই চেষ্টাটা অব্যাহত রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের এখানে আরও উপস্থিত ছিলেন আমাদের পরিচালকবৃন্দ, তারাও চেষ্টা করেছেন যে এই ধারাটা যেন অব্যাহত থাকে, সামনে আরও আমরা বড় পরিসরে এই চেষ্টাটা করে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি একজন গার্ডিয়ান। কামরুজ্জামান ল্যাবরেটরিতে আমার তিনটা বাচ্চা পড়াশোনা করে। আমি অনেক খুশি হয়েছি যে হচ্ছে স্কুলের পক্ষ থেকে এত সুন্দর একটা ব্যবস্থা নিয়েছে কম্বল বিতরণী অনুষ্ঠান। আশা করি সামনের বছরে আবারও হচ্ছে এই অনুষ্ঠানটা স্কুল চালনা করবে। আর হচ্ছে এ থেকে আমাদের স্টুডেন্টরা অনেক ভালো কিছু শিখবে, বাচ্চারা অনেক ভালো কিছু শিখবে। এটা একটা মানবিক দায়িত্বের মধ্যে পড়ে। তো হচ্ছে আমাদের স্কুলের বাচ্চারা এর থেকে অনেক কিছু শিখবে। ধন্যবাদ স্কুল কর্তৃপক্ষকে এত সুন্দর একটা দায়িত্ব নেওয়ার জন্য।
আজ আমাদের কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক ছাত্রছাত্রীদের উদ্যোগে এবং সকল শিক্ষক শিক্ষিকা এবং পরিচালক মণ্ডলী সহ স্বল্প পরিসরে আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান হয়েছে। আর আল্লাহ যদি সহায় রাখেন তাহলে সামনের বছরে আমরা একটু বড় পরিসরে করতে চাই।
শীতার্ত মানুষের মাঝে বস্ত্র বিতরণ এই আয়োজনে প্রথমেই ধন্যবাদ জানাই কামরুজ্জামান ল্যাবরেটরী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের, যারা যাদের আগ্রহে এবং যাদের অংশগ্রহণে, এই ছাত্রছাত্রীদের অংশগ্রহণের কারণেই আজকে আমরাও তাদের সাথে সহযোগিতা করে আজকে এই শীতার্ত শীতার্তদের মাঝে বস্ত্র বিতরণ করতে পারছি। আমি ধন্যবাদ জানাই ছাত্রছাত্রীদের, ধন্যবাদ জানাই আমার শিক্ষক মণ্ডলী এবং ধন্যবাদ জানাই সম্মানিত পরিচালক বৃন্দের। সকলেই আজকে এই শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। আমি আশা করি এই প্রতিষ্ঠান যতদিন থাকবে প্রতি বছরই শীতার্তদের মাঝে যেন এই কম্বল বিতরণ করতে পারি, এই দোয়া সবার কাছে চাই।